আমার সব তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসু আমার সব আয়োজন তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসু কথার তাল মেলানো সুরের ভেলা হেরাসু মাঝে চন্দ্র তুমি হের আমার সবাই ওজন তোমায় ঘিরে হের হৃদ বিছানায় প্রেম জোড়ানো হের আমার ওজন তোমায় ঘিরে হের হৃদ বিছানায় প্রেম জোড়ানো হে बागन में जुड़े